হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের দেখাবো ম্যাট্রেস টপার কিছু ইউনিক ডিজাইন, নতুন কোয়ালিটি আমাদের। তো প্রত্যেকবারের মতনই আপনাদেরকে নতুন কিছু দেওয়ার চেষ্টা করি আমরা। আজকে আপনাদের জন্য নতুন একটা কোয়ালিটি নিয়ে আসলাম ম্যাট্রেস টপার, যেটা একেবারে হুবহু আপনার ম্যাট্রেসের মতন দেখতে। এই দেখেন, সেম ম্যাট্রেসের মতনই। এটা আপনার 5 star quality mattress topper. এটা কিন্তু একটা সুবিধা আছে, এই দেখেন আমরা কিন্তু চারো সাইড দিয়ে এটা তো এলাস্টিক লাগিয়ে দিয়ে থাকি আপনার। এই দেখেন এভাবে ম্যাট্রেসের সাথে অ্যাডজাস্ট করে নেবেন। আর আপনারা শীতের ভিতরে মশার অনেক উৎপাত, আপনারা চাইলে এই ফাঁকা দিয়ে আপনারা মশারি ঢুকিয়ে লাগিয়ে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের এই একটা সুবিধা আপনার এই ম্যাট্রেস টপারে। তারপর আপনার আরেকটা সুবিধা আছে, যাদের বাসায় মেহমান আসে, বাসায় পাশাপাশি একটা বেড কম থাকার কারণে মেহমানদের ঘুমাতে গেলে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এটাকে ফ্লোরে বিছিয়ে ব্যবহার করতে পারবেন, মেহমানরা এটার উপরে ঘুমাতে পারবে। এই দেখেন আমাদের এই ফোমটাকে দেখেন, ম্যাট্রেস টপারটা কিন্তু খুবই একবারে মুচড়ে যাচ্ছে। এটা আপনার ভিতরে ফোম দেওয়া, আমাদের খুবই ভালো মানের একটা ফোম দিয়ে তৈরি করা আমাদের এই ম্যাট্রেস টপার। এই দেখেন আপনারা চাইলে কিন্তু এই শীতের ভিতরে কিন্তু আপনারা মশারি এই ফাঁকা দিয়ে লাগিয়ে দিতে পারবেন। তো আপনারা যারা সরাসরি আমাদের এই ফ্যাক্টরিতে চলে আসতে চান, আমাদের ফ্যাক্টরির লোকেশনটা আমরা বলে দিই। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি মিনার মসজিদ। এখানে আসলে গিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো। তো আমাদের কাছে কিন্তু ম্যাট্রেসের সব ধরনের কোয়ালিটি আছে, আপনারা চাইলে যে কোনো কোয়ালিটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা টপার যে কোনোভাবে আমাদেরকে বললে আমরা বানিয়ে দিতে পারবো। তো প্রবাসী ভাইরা বলে যে ভাই আমরা কীভাবে অর্ডার করব। প্রবাসী ভাইরা যারা অর্ডার করতে দূরে থাকেন তারা অর্ডার করবেন, আমাদের দেওয়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে সরাসরি আমাদেরকে অর্ডার করতে পারবেন। এই দেখেন আমাদের এটা কিন্তু চায়না মেশিন দিয়ে সেলাই করা, পুরোপুরি খুবই ভালো মানের একটা সেলাই আমাদের, এটা খুবই হার্ড, খুবই ভালো মানের। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।